নতুন করে যিনি আমিরে শরিয়ত হয়েছেন এবং নেতৃত্বে এসেছেন, আমি আমাদের মিয়াজি ভাইকে বলবো, আকাবিরদের আদর্শ নিয়ে আগায় যান, ইনশাআল্লাহ। জমিনে কিছু মানুষকে তো আল্লাহ গড়ার জন্যই মনোনীত করেন। আপনি মিশন নিয়ে আগে যান, গোটা বাংলাদেশ আপনার সাথে থাকবে ইনশাআল্লাহ। এই পৃথিবীতে কিছু মানুষ আগমন করে পৃথিবীকে গড়ার জন্যে, আর এই পৃথিবীতে কিছু মানুষের জন্ম হয় জমিনটাকে বরবাদ করার জন্যে। এরা তাদের জীবনে কুকর্ম সম্পাদনকারী হয়। আর এই পৃথিবীতে কিছু মানুষ আসে জমিনটাকে গড়ার জন্য এবং জমিনের অপসংস্কৃতিকে বিনাশ করে তাওহীদের পতাকাকে উড্ডীন করার জন্য। যাদের জন্ম এমন হয় তাদেরই মধ্যে অন্যতম শ্রেষ্ঠ স্মরণীয় সংস্কারক একজন বিপ্লবী মহাবীর বুজুর্গ মুজাদ্দিদ ওলিয়ে কামেল ছিলেন হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি। আমার ভাগ্য সৌভাগ্য যে আমার তাহনিক, আমার জন্মের 3 দিন 4 দিন পরে হুজুরের মাহফিল ছিল মক্কা, আমাদের মানিকগঞ্জে। আমার আব্বা কোলে করে আমাকে আনছিলেন হুজুরের কাছে। তা 3-4 দিনের মাথায় হুজুরের মুখের লালা আমার নসিব হয়েছিল হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ। হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহির জামাতা আমার তালিমি মুরব্বী ছিলেন আমার উস্তাদ মোহতারাম হজরতুল আল্লামা আব্দুল হাই পাহাড়পুরি রহমতুল্লাহ আলাইহি। ইলমুস সারাফ থেকে শুরু করে বুখারী পর্যন্ত হুজুরের কাছে আমি পড়েছি অনেকগুলো কিতাব, হুজুরের রুমে ঘুমাইছি। সর্বোপরি আহমদুল্লাহ আশরাফ রহমতুল্লাহ আলাইহি আদর করতেন, আর shah ataullah hafezzi রহমতুল্লাহ আলাইহি আমাকে ভিন্নভাবে মহাব্বত করতেন। আমার মনে হতো যে এই মহাব্বতগুলো কারণ হলো হাফেজ্জী হুজুরের মুখের লালা। এবং এই অনুষ্ঠানে যে আমাকে বারবার ফোন করা হয়েছে, আমি অনুভব করেছি এটাই যে এই পরিবার থেকে আমার প্রতি যে একটা আকর্ষণ, আমাকে এখানে দাওয়াত করা বারবার কয়েকজনে মিলে, সেটার কারণ হলো হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহির মুখের লালা আমার মুখে পড়েছিল। তা আমরা যেন হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহির মতো এ জমিনকে গড়ার কাজে ওনার আদর্শকে বাস্তবায়নে অংশগ্রহণ করতে পারি। নতুন করে যিনি আমিরে শরিয়ত হয়েছেন এবং নেতৃত্বে এসেছেন, আমি আমাদের মিয়াজি ভাইকে বলবো, আকাবিরদের আদর্শ নিয়ে আগায় যান, ইনশাআল্লাহ। জমিনে কিছু মানুষকে তো আল্লাহ গড়ার জন্যই মনোনীত করেন। আপনি মিশন নিয়ে আগে যান, গোটা বাংলাদেশ আপনার সাথে থাকবে ইনশাআল্লাহ।